إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله اشترى من المؤمنين أنفسهم إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم وأموالهم بأن لهم الجنة بأن لهم الجنة يقاتلون في سبيل الله سبيل الله فيقتلون ويقتلون.
الله أكبر. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সম্মানিত মুসল্লিবৃন্দ, আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়া আমার পক্ষ থেকে সবাইকে দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই কেমন আছেন? আমাকেও প্রশ্ন করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে খুব ভালো রেখেছেন, ঠিক আপনার কাতারেই রেখেছেন। কারণ আপনি ভালো থাকবেন, আমি কি খারাপ থাকবো? আমিও ভালো আছি, বলি আলহামদুলিল্লাহ।
আছে স্যার,
সাউন্ড খারাপ হতেই পারে, এটা বাস্তবতা। তার কারণ
সমস্যা হয় না।
সম্মানিত হাজিরিন, সেই মাবুদের দরবারে আমরা লাখ করে সুজুদ শুকরিয়া জ্ঞাপন হচ্ছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে আজকে এই পবিত্র জুমআ বারে ইয়াউমুল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়াযারুল বাইআ যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যখন জুমার সালাতের আজান হয়ে যায় ঠিক সেই সময় তোমরা কি করবে? সমস্ত ব্যবসা বাণিজ্য কাজ কর্ম অল এভরিথিং সব কিছু বন্ধ করে দাও, দিয়া ফাসআউ ইলা যিকরিল্লাহ, আমি আল্লাহ যে জিকির দিয়েছি, নামাজটাও কিন্তু জিকির, কোরআন তেলাওয়াত করাও জিকির। হো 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 এগুলো ফিরে আবার জিকির মনে করিয়েন না। জিকিরের শব্দ হচ্ছে চারটা। কয়টা? জোরে কোন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এ চারটা জিকিরের পরিভাষা। এর বাইরে কোনো আমি জিকির পাই নাই। অনেকে জিকির করে হু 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 করতে করতে বলে হু খাজা দিল কর তাজা, ইসমে জালাল গাজার কলকি খাওয়া হালাল। বলেন নাউজুবিল্লাহ। আছে না নাই? আপনাদের এলাকায় তো নেই। সম্মানিত উপস্থিতি, আসুন সরাসরি মূল আলোচনার দিকে চলে যেতে চাচ্ছি, কারণ আপনারা অনেক সময় লিঙ্গার করে ফেলেছেন, ঠিক কিনা? আমি কোরআন আল কারীম থেকে সূরা তওবা আয়াত নাম্বার একশো এগারো, বলেন তো কত নম্বর আয়াত? আসতে করবেন না, কত নম্বর আয়াত? এখানে আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্ট করে বলতেছেন, কানগুলো খরগোশের মতন খাড়া করেন, খুব শর্ট সময় আমি আলোচনা ছেড়ে দেবো ইনশাআল্লাহ। এবং যে মেসেজটা দেব, মেসেজটা পরিপূর্ণভাবে আপনাকে দিলের ভিতরে অঙ্কন করে বাসায় নিয়ে যেতে হবে। পারবেন না সবাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জোরে বলুন আল্লাহু আকবার। আমি আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের কাছ থেকে জান এবং মাল কিনে নিয়েছি জান্নাতের বিনিময়ে। তারা কি করবে? দুনিয়ার জমিন আমি যে আল্লাহ রাব্বুল আলামিন বিধানটা দিলাম, জান মাল কেন দেবে বান্দা? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দার কাছ থেকে জান্নাতের বিনিময়ে জান এবং মাল কিনে নিয়েছি। বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গার মধ্যে বলছেন, জানমাল তো দিতেই হবে, আপনার জীবনে কিছুই নাই, আমার জীবনে কিছুই নাই, সব কিছু কার জন্য বলেন? আসতে কবেন না, কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয়ই তোমার সালাত, ইন্না সলাতি, নিশ্চয়ই তোমার সালাত, তোমার কোরবানি, তোমার জীবন, তোমার মরণ, যা কিছু আছে সব কিছু কেবলমাত্র একমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিন আমার জন্য। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন যদি তার জন্য যদি সব কিছু হয়ে যায়, তাহলে তো আপনার আমার জীবনের মধ্যে কিছুই থাকে না। থাকে? আমরা দাবি করি মুসলমান, সত্যি কি আমরা মুসলমান হতে পেরেছি নাকি বলেন তো দেখি, জোরে কোন, আমরা কি মুসলমান? মুসলমান হতে পেরেছি আমরা? বলেন তো দেখি, আমি এই কথাটা কতবার বলেছি আপনাদেরকে, আমরা যে মুসলমান হতে পারে নাই সে কথাটাও আমি এই আলোচনার ভিতরে শর্ট করে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবা কাশাজারাতিন তাইয়্যিবা আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবা কাশাজারাতিন তাইয়্যিবা আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা। আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা এই কালিমা তৈয়্যিবাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা মজবুত গাছের সঙ্গে তুলনা করেছি। কিসের সঙ্গে বলেন, কিসের সঙ্গে? মজবুত গাছের গাছের সঙ্গে আমি আল্লাহ রাব্বুল আলামিন তুলনা করেছি। কি রকম সেই গাছটা যার ডালপালা হলো আকাশ চুম্বে চলে গেছে, আর ডা যার হচ্ছে শিকড়গুলো একদম মাটির তলদেশের মধ্যেই সুদূর পর্যন্ত গেঁথে গেছে। সমস্ত ঝড় ঝাপটা, আয়লা লায়লা নার্গিস আসুক না কেন, মহসিন আসুক না কেন, সমস্ত ঝড় ঝাপটা আসলেও সমস্ত কিছু ভেঙে যেতে পারে, কিন্তু খেজুর গাছ কিন্তু এক পায়ে দাঁড়িয়ে থাকে। বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন এই খেজুর গাছের সঙ্গে কালিমা তয়্যিবাকে লিপন করে দিয়েছেন, এমনি এমনি দেন নাই। আমরা তো শুধু বলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, কোনো কাজ হবে না, কোনো কাজ হবে না। মেনে নিতে হবে আমার আইনদাতা, আমার রিজিকদাতা, আমার সৃষ্টিকর্তা, আমার লালনকর্তা, আমার পালনকর্তা, অল এভরিথিং আমার একমাত্র কে বলেন? আসতে কবেন না কে? আল্লাহ রব্বুল আলামিন যদি আমার সব কিছুই হয়ে যান, আমার তো আর কিছুই নাই, কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি যার হয়ে যাই, বান্দা কিন্তু আমার হয়ে যায় তখন। সুবহানাল্লাহ কবেন না?
আরো জোরে কর না সুবহানাল্লাহ। আমি আল্লাহ যে বান্দার হয়ে যায়, বান্দা সেই বান্দাটা আমার, আমি আল্লাহ আমার হয়ে যায়। আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, তাহলে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ পড়লেই জান্নাত কপালে নাই। তাহলে আইনদাতা, রিজিকদাতা, সৃষ্টিকর্তা, লালনকর্তা, পালনকর্তা, অল এভরিথিং সব মেনে নিতে হবে কাকে? আল্লাহকে। পরের শব্দটার মধ্যে কি বলছেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখানে বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন তোমাদের একমাত্র আদর্শ নেতা, ঠিক কিনা? আমার ভাইয়েরা, মুসলমান না হয়ে মরো না। কথাটা মোল্লার না আল্লাহর? আসতে কবেন না, কথাটা কার? আল্লাহর কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওহে ইমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদারদেরকে ডাক দিয়ে বলতেছেন, সত্যিকারের মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না অথবা কবরে আসিও না। আমার ভাইয়েরা, সত্যিকারের মুসলমান হওয়া দূরের কথা, কিভাবে আমরা সত্যিকারের মুসলমান হতে পারি নাই তার দলিল আমি দিচ্ছি, স্পষ্ট দলিল নেবেন। পীর ভাইয়েরা আমার, ইসরায়েল আমাদের শত্রু না বন্ধু? জোরে কন, আরো জোরে। জোর হলো না। সেই শত্রু আমাদের মুসলমান ভাইদেরকে কিন্তু পাখির মতো মারতেছে, ঠিক কি না? এর প্রতিবাদ জানানোর দরকার আছে না নাই? আসতে কবেন না, কি দিয়ে মোকাবেলা করবেন আপনারা? কি দিয়া?
অস্ত্র দিয়ে।
পীর ভাইয়েরা আমার, না না, আপনি বলতে পারেন হুজুর এই বাংলাদেশ থেকে আমরা ওই ইসরায়েলের মধ্যে কেমনে যাব, ওদেরকে মারার জন্য কেমনে যাব? শুধুমাত্র এই বাংলাদেশ থেকে নয়, গোটা বিশ্ব থেকে আমি জানান দিচ্ছি, গোটা বিশ্বের মানুষকে বলে দিচ্ছি, কেউ না শুনে শুনবেন কে বলেন তো? আল্লাহ শুনবেন। আমার ভাইয়েরা, আমরা যে বর্তমান সমাজের মধ্যে এই যে ইহুদিদের, যে ইহুদিরা আছে না, ইহুদি খ্রিস্টান, এক কথায় ওরা মারতেছে কাক? জোরে কন, দেখছেন না শুনছেন?
মুসলিম। শুনছি শুনছি, দেখা তো আর যায় না।
দেখছেন না শুনছেন? শুনছেন, দেখেন নাই? সোশ্যাল মিডিয়া, ইউটিউব,
এটা আমাদের কাছে নাই।
যে মুসলমান ইন্নাম ইন্নামাল মুমিনুনা ইখওয়া, একজন মুমিন আর একজন মুমিনের আপন ভাইয়ের চেয়েও বেশি। সেই ভাইকে, সেই মাকে, সেই বোনকে তারা পাখির মতো গুলি করে হত্যা করতেছে, আর আমরা ইসরায়েলি পণ্য নিয়ে ব্যস্ত হয়ে আছে, ঠিক কিনা বলেন? আমাদের সন্তানদেরকে, মুসলমানের সন্তানদেরকে হত্যা করে তাদের রক্ত খাওয়াচ্ছে আমাদেরকে। খাচ্ছেন না আপনারা? মেরেন্ডা খান না, সেভেন আপ খান না, লাল পানিগুলো খান না, নে খান না, কান খান না? কারা কারা হাত তোলেন তো? সবাই খাই। তাহলে এটার প্রতিবাদ একটাই, সমস্ত ইসরায়েলি যতগুলো পণ্য আছে সমস্ত পণ্য বয়কট করা। আপনার সন্তান খাচ্ছে, আপনার পরিবার খাচ্ছে, আপনি বন্ধ করেন। শুধু বাংলাদেশকে নয়, গোটা বিশ্বের যতগুলো মুসলিম রাষ্ট্র আছে, সমস্ত মুসলিম রাষ্ট্র যদি একতার প্ল্যাটফর্মে আবদ্ধ হয়ে এই সমস্ত কাজগুলো বন্ধ করে ফেলে, যতগুলো দ্রব্য আছে ওদের সমস্ত দ্রব্য বয়কট করে, ইসরায়েলি একদম মাটির তলের মধ্যে গেঁথে যাবে। আল্লাহু আকবার করেন, আবার ইনশাআল্লাহ বলেন। কিন্তু মুসলমানের ভিতরে কি নাই বলেন তো? ভ্রাতৃত্ব নাই, একতা নাই। আজকে এই জন্য মুসলমান মার খাচ্ছে। প্রিয় ভাইরা আমার, আজকে আপনাদের মাঝে আমি একটা কথা জানান দিতে চাচ্ছি, সেটা হচ্ছে আমি যে একটা তেলাওয়াত করছি, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইয়াকতালুন ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। আল্লাহ তাআলা এমনি এমনি জান্নাত দেবেন না, জান্নাত কিনে নিয়েছেন, খরিদ করে নিয়েছেন বান্দার কাছ থেকে। তার কি করবে? সংগ্রাম চালিয়ে যেতেই থাকবে। কতক্ষণ? যতক্ষণ মৃত্যু হয় নাই। সংগ্রাম মানে কি? এখন এখন যুদ্ধের সময় চলে আসছে, প্রত্যেকটা মুসলমানের জন্য যুদ্ধ ফরজ, ওয়াজিব হয়ে গেছে। ফরজ তো বলা লাগবেই, কিন্তু আপনাদের জন্য ওয়াজিবও বলা মনে হয় কেমন মনে হয়, আপনাদের দিলের ভিতরে স্পিরিটেই নেই। এবার এখান থেকে যাবেন, হয় স্প্রাইট খাবেন, খাওয়া বেশি হইলে হয়তোবা দেখবেন সেভেন আপ খাবেন, হয়তোবা তাদের পণ্য একটা কিনে নিয়ে আসবেন, সাবান, শ্যাম্পু, অনেক কিছু আছে, তাই না? এখন বর্তমান ক্রস মারা, একদম ক্রস মারা স্ট্যাটাস দেওয়া হয়েছে, স্ট্যাটাস দেওয়া হয়েছে, এগুলো বয়কট। আপনাদের এই জায়গা থেকে যতগুলো মুসলিম হয়ে আসছেন, প্রত্যেকটা পরিবারের মধ্যে যদি আপনারা বলেন এগুলো চলবে না, চলবে? চলবে? আপনারা খাবেন? আপনার ভাইয়ের রক্ত খাবেন আপনারা? খাবেন না? কারা কারা হাত তোলেন তো আমি দেখব। সবাই হাত উঠেছেন কিন্তু। রমজান ভাই খাবেন নাকি? হ্যাঁ। কারণ যে বাচ্চাগুলো ঘাস খেয়ে থাকতেছে ভাই, ঘাস বোঝেন না, ঘাস ঘাস খেয়ে থাকতেছে, মেডিকেলে নিচ্ছে, সেন্সলেস না করে সেন্সলেস না করে তাদেরকে চিৎকার মারতেছে বাচ্চাগুলো, ওই অবস্থায় অপারেশন করতেছে। আপনাদের আমার আপনার আমার কি ভিতরে একটুকু মহাব্বত জাগে না? তারা তো আমার ভাই, তারা তো আমার কলিজা, হয়তোবা তারা দূরে আছে, কিন্তু আপনি দেখতেছেন স্বচক্ষে, তারপরও না দেখার ভান করে আছেন। আল্লাহ তাআলা কি বলছেন? উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। এই সমস্ত লোকগুলো হচ্ছে চতুষ্পদ জানোয়ারের চেয়েও নিকৃষ্ট, নাউজুবিল্লাহ। আমার ভাইরা,
দেশে যারা এলে পরে এদেশের লোক নাই।
আল্লাহ রাব্বুল আলামিন ওই দেশের লোক আপনার দেশে মারামারিগুলো আসবে? আপনার দেশে যদি গন্ডগোল লাগে যায়, ভারত থেকে একটা যে বোম মারে, আপনাকে বাঁচাইবে কে? আল্লাহ বাঁচাবেন না? সুন্দর একটা প্রশ্ন করছেন আপনি। প্রত্যেকটা মানুষের দায়িত্ব, যে দেশের থেকে, ভারত হিন্দু রাষ্ট্র না মুসলিম রাষ্ট্র? ভারত হিন্দু রাষ্ট্র না? যখনই মুসলমানদের রাষ্ট্রের মধ্যে হামলা করবে তখনই দেখবেন ওদের সমস্যা, আমাদের দায়িত্ব ওদের সমস্ত পণ্য বয়কট করা, ক্লিয়ার হিসাব। এটা আপনার ইমানি দায়িত্ব, এটা আমার কথা নয়। আমি সময় পাইলে অসংখ্য আয়াত সামনে ডিসপ্লে করতাম আপনাদের সামনে, কিন্তু সময় পাচ্ছি না। আপনারা আসেন কয়টার সময় জানেন? প্রায় বলি, আপনারা আসেন একটা বাজে উনত্রিশ মিনিট উনত্রিশ সেকেন্ডে। আগে কি বললাম, পরে কি বললাম শোনার দরকার নেই, মাঝখানে হো হো করতেই শেষ। কি মেসেজ নেবেন আপনারা? ফির ভাইরা আমার, তাহলে আমরা ইসরায়েলি পণ্য বয়কট করবো ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ। একটা সাবান পর্যন্ত কিনবো না, ওদের একটা চানাচুরের প্যাকেট পর্যন্ত আমরা কিনবো না, কারণ ওরা আমাদের শত্রু। বিশ্বনবী মানবতার মহান শিক্ষক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার জামানাও এই ইহুদির বাচ্চারা শত্রুতা করছে, সেই শত্রু আজকেও বন্ধ হয় নাই। এমনকি দাজ্জাল যে আসবে তার কিছু নজির পাওয়া যাচ্ছে। সাবধান হয়ে যান, বাড়ির মা বোনদেরকে একটু সাবধান করে দিয়ে দেন। দাজ্জাল কিন্তু ঘরে ঘরে ঢুকে পড়ছে অলরেডি। আমি বলেছি আসতেছে, কিন্তু এসে গেছে। আমি কি বোঝাইতে পারতেছি? আজকে তো হয়তো বা খারাপ লাগতেছে আপনাদেরকে মনে। কথাগুলো বলার দরকার আছে না নাই ভাই? জোরে করে আছে না নাই? কথাগুলো বলার দরকার আছে না? তাহলে প্রত্যেকটা মানুষের দায়িত্ব মুসলমান হয়ে মরে যেতে হবে, তা না হলে তার জন্য কি বলেন, জান্নাত না জাহান্নাম? জাহান্নাম। জান্নাত কিন্তু মামুর বাড়ির আবদার নয়, চাইলাম পাইলাম খাইলাম, এমনটা নয়, কলা ছিললাম আর খাইলাম, এটা নাম জান্নাত নয় ভাই।
জান্নাত তো করা নাকি
জান্নাত পেতে হলে আপনাকে আল্লাহর সাথে ব্যবসা করতে হবে। ব্যবসা করছিলেন হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও যার কাছে মুনাফিকের লিস্ট ছিল, একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াচ্ছেন, যার কাছে মুনাফিকের লিস্ট। আর এক ভাই বলতেছেন, তুমি দৌড়াচ্ছ কেন? আমি দেখি একটু আমার মুনাফিকের লিস্টের মধ্যে আমার নামটা আছে কি নেই। বলেন তো, দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পাওয়া একজন মানুষ ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যদি তার ভিতরে মুনাফিকি গন্ধ আছে না নাই সেই চিন্তা করতে পারে, আর আমরা চিন্তা না কইরেই জান্নাত পায় বসে আছি। কারণ বিশ্বনবীর উম্মত, শেষ নবীর উম্মত জান্নাত না দিয়ে আল্লাহ যাবে কই, এটা মনে করি না ভাই, এটা মনে করা যাবে না।
না, হ্যাঁ জান্নাত তাই মনে দুঃখিত না।
প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন দেখেন, আমি পয়েন্ট শেষ করে দিচ্ছি, মনোযোগ সহকারে শোনেন। যুদ্ধ তারা যে করেছে, যুদ্ধের কথাই বলতেছি আমি, কারণ যুদ্ধের সময় চলে আসছে, প্রত্যেক মুসলমানরা মার খাচ্ছে। তার এক নাম্বার কারণ আমাদের ভিতরে হিংসার মুনাফিকি বেশি, ঠিক কি না? হিংসা আর কি, জোরে কোন মুনাফিকি চলবে না।
মুনাফিকি
ইমান জজবা, ইমানের জজবা দিলের ভিতরে ইস্তেকামাত করে নিতে হবে। এ কথাটা কি মোল্লা না আল্লাহ?
আল্লাহ
আল্লাহর কথা। আমার ভাইয়েরা, বেশি সময় নেব না, সময় শেষ। খয়বার দুর্গ দখল দখল করানোর জন্য, নাম শুনছিলেন খয়বার দুর্গ? খয়বারের যুদ্ধের কথা শুনছিলেন?
না।
খয়বারের দুর্গ দখল করানোর জন্য বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যুদ্ধের ময়দান খয়বারের মধ্যে, ওই যুদ্ধের ময়দানের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে গিয়ে দেখতেছেন সমস্ত সাহাবারা সাহাবা একরাম চলে এসেছেন। আমার আমি শর্ট করে বলতেছি, আমার নবীজি বললেন, ও সাহাবীরা, সবাইকে তো দেখতেছি, কিন্তু আলীকে কেন আমি দেখতেছি না? আলী কোথায় আমার আলী? সঙ্গে সঙ্গে সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, আলীর জ্বর আসছে, চোখ উঠেছে, আসতে পারতেছে না, কি করা যায় হুজুর? আমার নবীজি বললেন, ও সাহাবীরা, আমার আলীকে আমার সামনে নিয়ে আসো, আমি দেখতেছি। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে আমার নবীর সামনে নিয়ে আসা হলো। নিয়ে আসার সঙ্গে সঙ্গে আলীকে বলতেছেন, ওরে আলী, তোমার কি হয়েছে? হুজুর, আমার জ্বর চলে আসছে, চোখ উঠেছে। আমার নবীজি হাতের মধ্যে থুতু নিক্ষেপ করলেন, চোখের মধ্যে লাগাইয়া দিলেন। আমার নবী যখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর চোখের মধ্যে যখন থুতু লিপন করে দিয়ে দিলেন, আগের চাইতে উত্তম, আগের চাইতে আরো উজ্জ্বল চোখে রূপান্তরিত হয়ে গেল। বলি সুবহানাল্লাহ। তুমুল যুদ্ধ শুরু হয়ে গেছে, খয়বার দুর্গ দখল হচ্ছে না, তুমুল যুদ্ধ শুরু হয়ে গেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাম হাত দিয়া, তার হাতের মধ্যে ঢাল ছিল না, তরবারিও ছিল না, বাম হাত দিয়া একটা চল্লিশ মণ ওজনের দরজা যখন এইভাবে ধরেছেন, ধরানোর সঙ্গে সঙ্গে চল্লিশ মণ ওজনের দরজাকে হাতের মধ্যে ছিটকে চলে আসছে। যখন একটা মোচড় দিয়েছেন, বাম হাত দিয়ে কিন্তু ধরছে, যখন একটা খয়বারের মধ্যে যখন একটা মোচড় দিয়েছেন, মোচড় দেওয়ানোর সঙ্গে সঙ্গে কাফের মুশরিকরা চিন্তা করে দেখলো, আহারে চল্লিশ মণ ওজনের দরজা যে হাতের মধ্যে, আলীর হাতের মধ্যে চল্লিশ মণ ওজনের দরজা উঠেছে, আমাদের কারো আস্থা থাকবে না, আমরা পালাই। আজকেও যদি প্রত্যেকটা মানুষের দিলের ভেতরে ইমানি শক্তি ঠিকই থাকে, ওই চল্লিশ মণ ওজনের দরজা কিছুই মনে হবে? জোরে কন, মনে হবে? মনে হবে না। প্রিয় ভাইরা আমার, এখান থেকে শর্ট করে আমাদের আপনাদেরকে বুঝে নিতে হবে, যদি আমাদের ইমানি জজবা ঠিক থেকে যায়, চল্লিশ কেন, একদম একশো মণ ওজনের দরজা আমাদের কাছে কিছুই মনে হবে না। আমার ভাইরা, সেই আলী আবার যখন দরজাটা রাখছেন, মাটির মধ্যে যখন রাখছেন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আলী, তুমি এই দরজাটা এখন তোলার চেষ্টা করো দেখি। আবার দুই এক হাত দিয়ে, যখন যে হাত দিয়া, বাম হাত দিয়া তোলার চেষ্টা, ঢাকনাটা উঠেছে না, দরজাটা উঠাইছে, বাম হাত লাগাই দিয়েছেন, কিন্তু দরজা উঠতেছে না। এক পর্যায়ে দুই হাত লাগাই দিয়েছেন, দরজা উঠতেছে না। প্রিয় ভাইয়েরা আমার, দরজা উঠতেছে না, লোমকূপ ঘেমে যাচ্ছে, ঘেমে যাচ্ছে। এক পর্যায়ে বিশ্বনবী বললেন, ওরে আলী, তুমি পারবে না। তার কারণ, না পারার কারণ হলো, তুমি যখন ওই ওই দরজাটা তো তুমি নিজে তোলো নাই, তোমাকে অসংখ্য ফেরেশতারা এসে সহযোগিতা করেছে। বলি সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, তাহলে ইমানি শক্তি যদি আমাদের ঠিক থাকে, ওই রকম ইসরায়েলি পণ্য বয়কট করেন আজকে থেকেই, কালকেই ওদের ডিমোশন হবে, প্রমোশন আর হবে না। কারণ শুধু বাংলাদেশ করলে হবে না, প্রত্যেকটা মুসলিম রাষ্ট্র থেকেই এইটা ঘোষণা চলে আসছে, তাদের পণ্য বয়কট করেন। দয়া করে আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে বলানোর পরে আর কোনো কথা থাকে না। আমি আপনাদের হাতে পায়ে ধরে বলতেছি, আল্লাহর ওয়াস্তে ইসরায়েলি পণ্য বয়কট করেন, তাহলে আমাদের বিপদ হান্ড্রেড পার্সেন্ট।